সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। চলে আসলাম ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কবুতরের হাটে। তো এই হাটটি একদিনই বসে, শুধুমাত্র শুক্রবার। বর্তমানে কিনেন বা বিক্রি করেন কোনো প্রকার খাজনার প্রয়োজন হয় না। আপনারা এই হাটে পাখি, কবুতর, হাঁস মুরগি কম বেশি পেয়ে যাবেন। তবে হাঁস মুরগির সাইডটা হচ্ছে সামনের দিকে আর একটু আলাদা বসে। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন। আজ হচ্ছে পনেরো আগস্ট দু হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। তো সকাল সকাল আসার চেষ্টা করবেন, নয়টার ভিতরে সুন্দর সুন্দর কালেকশন পাবেন। এখানে দেখুন অনেকগুলো কালেকশন নিয়ে আসছে একজন বড় ভাই। এখানে কিছু জোড়া জোড়া রাখা আছে, আপনারা যারা ফ্লাইয়ের জন্য নিতে চাচ্ছেন বা পাল্লা লাইনের জন্য নিতে পারেন। এখানে মূলত কিন্তু গিরিবাজ কবুতর, এর ভিতরে কিছু আছে আপনার ফ্যাট কালেকশন বা সাপচিলা দিয়ে খাকি দিয়ে করা বা বাগা দিয়ে সাপচিলা, ওই ক্ষেত্রে অনেকটি জাবরা বের হয়ে যায় কম বেশি। আর এগুলা জোড়া জোড়া আজকের বাজার বিক্রি। নিচের জোড়াটা যে দেখতে পাচ্ছেন এক হাজার টাকা হলে হাট থেকে ছাড়া হবে। আর এই জোড়াটা দেখতে পাচ্ছেন পনেরোশো চাওয়া দাম আছে, এক হাজার বারোশো হলে ছেড়ে দেবে। আর উপরে যে কালো লক্ষা জোড়াটা দেখতে পাচ্ছেন চুইঠাল, মাশাআল্লাহ সাইজটা কিন্তু অনেক সুন্দর। এই কবুতরগুলো সবারই পছন্দ, কালো এবং সাদা। দুই হাজার টাকা পর্যন্ত চাওয়া দাম আছে, হাটের থেকে ষোলোশো কিংবা পনেরোশো হলে হাটের থেকে বিক্রি। আর এই খাঁচায় দেখুন কিছু সুন্দর সুন্দর পিস আছে নর্মা দিয়ে একসাথে, এখান থেকে অ্যাভারেজ দামে বিক্রি হচ্ছে আজকের বাজার। আর বাকিটা আপনাদের হাটে থেকে এসে দামাদামি করে কিনতে হবে। এখানে কিন্তু কবুতরগুলো অনেক সুন্দর। বর্তমানে সমস্যাটা হয়েছে এগুলো ক্রসে আছে, মন্ডিং এ আছে। যেমন এই কবুতরটা অনেক সুন্দর, এই যে একটা কবুতর অনেক সুন্দর, এই যে একটা, এগুলো হচ্ছে ফ্লাইয়ের জন্য। আর এগুলো হচ্ছে আজকের বাজার চারশো টাকা থেকে শুরু, এক হাজার টাকার ভিতরে বিক্রি করতেছে পিস। কাস্টমার আছে যে যার যার মতো দেখতেছে। আর নিচের এই খাঁচাও দেখুন কিছু সুন্দর সুন্দর পিস আছে। তো চলেন হাটের কি অবস্থা বর্তমানে আমরা কম বেশি দাম জানানোর চেষ্টা করব, কিছু ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করব, সামনাসামনি দেখে কথা বলে লেনদেন করার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন একটা বুড়া জোড়া এবং চারটা বাচ্চার পিস পাইলাম। আপনারা যারা ফ্লাইয়ের জন্য নিতে চান নিতে পারেন। এটা হচ্ছে লাইট কালারের ভিতরে, মূলত বাগা পেয়ার। এখানে বাচ্চাগুলাও আছে খুব সুন্দর। আপনারা যারা হাটে থেকে আসবেন দেখে শুনে নিতে পারবেন। মাশাআল্লাহ, এই যে ডিমের জন্য নর মাদিরা দৌড়াইতেছে। আর বাচ্চা চারটা, এই যে দেখুন একটা আছে বড়। আমি একটু দামটা জানার চেষ্টা করি, যারা হাটে আসতেছে দামাদামি করতেছে, পছন্দ হলে সরাসরি নেবে। বড় ভাই, বুড়া জোড়াটা কত হলে ছাড়া যাবে? আমি একটু দামটা জানাই দেই, দেখি কত চায়।
পুরো জোড়াটা কত হলে ছাড়বেন? পুরো জোড়া না, দুইটাই নয়।
দুইটা, এটা তো মাদি, এটাও নর, আর এটা
হ্যাঁ নয়। এটা এটা মাটি, এটা মাটি।
এটা তো এটা দৌড়াইতেছিল এতক্ষণ।
না, এটা জোড়া না,
আচ্ছা আলাদা আর কি। তাহলে পিস কত করে যাবে এগুলা বুড়াগুলা?
এটা আলোচনা সবাই।
আলোচনা সাপেক্ষে। আর বাচ্চাগুলা?
বাচ্চা জোড়া দুই হাজার টাকা পড়বে।
বাচ্চাগুলা দুই হাজার টাকা জোড়া পড়বো, শুনতেই পাইছেন। আপনারা হাটে আসেন, আমি সবার নাম্বার দিতে পারি না, তবে সুন্দর সুন্দর পিস বিক্রি হয়ে যাচ্ছে সরাসরি হাটে থেকে।
প্রিয় দর্শক, এখানে দেখুন কিছু বাচ্চা পেলাম। যারা রেসারের ভিতরে খুঁজতেছেন তারা রেসার কালেকশনের জন্য কাপ্তান বাজার হাটে আসতে পারেন। এখানে আছে টোটাল চার জোড়া। আপনারা যারা জোড়া জোড়া নেবেন সরাসরি হাটে থেকে এসে এই সুন্দর সুন্দর রেসার বেবিগুলো পেয়ে যাবেন মাশাআল্লাহ। বাকিটা হাটে থেকে আপনাদের দামাদামি করে নিতে হবে। আর বাজার অনুযায়ী আজকে বারোশো এবং এক হাজার টাকা দাম চাওয়া, একটু কম বেশি যা আছে বিক্রি করে দিচ্ছে সরাসরি হাট থেকে। আর এর থেকেও যদি ছোট সাইজের বাচ্চা চান সেটাও পাবেন আপনারা, হাটে আসতে হবে যদি নিতে চান। প্রিয় দর্শক, এখানে একটা ফ্লায়ার কবুতরের জোড়া পাইলাম। তো অনেকে বাবরা পছন্দ করেন, এই যে দেখুন এটা হচ্ছে মিডিয়াম সাইজের ভিতরে, নটটা সুন্দর, মাদিটার মাথাটা আবার ছোট, তো সাইজটা সুন্দর আছে, এগুলা ফ্লাই টাইম ভালো দেয়। তো হাটের থেকে আপনারা আজকে এগুলা দামাদামি করে কিনতে পারবেন। এক হাজার টাকা দাম চেয়েছে, আর হাটের দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা হয়তো কাস্টমার একটু পরে এসে আবার দাম বলবে, তো উনি সাতশোর নিচে ছাড়বে না। এভাবেই হচ্ছে দামাদামি। আর হাটে থেকে কবুতর কিনবেন, হাটেও কিন্তু কিছু মজার ব্যাপার হয়। মনে করেন আর নর আগের কিনা, মাদিটা কিনছে, কিনা মিলাইছে, মিলায় এখন জোড়া বইলা বিক্রি করতেছে, কিন্তু এটা জোড়া না, জেনুইন জোড়া না। অনেক সময় অনেক ধরনের হয়, তো অনেক কিছু ব্যাপার থাকে, দেখে শুনে কেনার চেষ্টা করবেন। তবে জোড়াটা কিন্তু খারাপ না, সুন্দরই মিলছে সাপ চোখের ভিতরে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা হাটে আসলে পুরাতন অনেক খাঁচা পেয়ে যাবেন। এখানে দেখুন একজন ছোট ভাই খুব সুন্দর এক খোপ দুই খোপ, আরেক খোপের মাঝখান দিয়ে কাটিং, মানে এখান থেকে লাফ দিয়ে এখানে উঠা যাবে আবার নামা যাবে, খুব সুন্দর। এটা বানানো হয়েছিল না আজকের বাজারে বিক্রি, এত ভারী ওজন আছে মাশাআল্লাহ। কিরকম দাম হলে বিক্রি আছে এটা?
চার হাজার।
চার হাজার। আর ভিতরে দুইটাই নট, নট দুইটা কত?
জোড়া তিনশো করে।
ছয়শো টাকা হলে বিক্রি। শুনতে পাইছেন, এটা কিন্তু হেভি একটা, যারা একসাথে বেশি পালতে চান হেভি একটা খাঁচা। এই যে দেখতেই পাচ্ছেন পায়াগুলা দেখতে পাচ্ছেন, দুই সুতা প্লাস আড়াই সুতার কাছাকাছি আছে। হাটে আসেন, হাটে আসলে আপনারা সরাসরি কালেকশন গুলা পেয়ে যাবেন। যারা পুরাতন খাঁচা খুঁজতেছেন চার হাজার হলে বিক্রি না। প্রিয় দর্শক, এখানে দেখুন আরো একটা খাঁচা পাইলাম। পুরাতন খাঁচা অনেক আছে, কাপ্তান বাজার হাটে আসে, কবুতর বিক্রি করে, লাস্টে খাঁচাও বিক্রি করে দেয়। এখানে আপনারা চার খোপ, তিন খোপ এবং আট খোপ, দশ খোপ, বারো খোপের খাঁচাও পেয়ে যাবেন। এখানে দেখুন আরেকটা খাঁচা, এক দুই তিন চার খোপের পুরাতন খাঁচা। এগুলা হচ্ছে অনেক সময় ট্রে ছাড়া থাকে, তো আপনারা ট্রে ছাড়াও পাবেন, ট্রে সহ দেওয়া যাবে না, খাবার ট্রে।
খাবার ট্রে দেওয়া যাবে।
এই খাঁচাটা বর্তমান মূল্য কত আছে বিক্রি আজকে?
এটা এটা খাবার ট্রে সহকারে ফিক্স পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হ্যাঁ, আর এমনি ট্রে সহকারে পঁচিশশো টাকা ফিক্সড।
এ তো একটু মোটা তারের না?
হ্যাঁ, মোটা তার এটা। আরেকটা আছে, আমার দুটো আছে, একটা রাখাইছি যে এটা জেনে মধ্যে একসাথে দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, এটা একটু মোটা তার। এটা কি জোড়া ভাই?
জোড়া করছে আর কি।
আচ্ছা আচ্ছা, কত পড়বে এটা?
এটা কত? ছয়শো টাকা।
তিনশো টাকা করে দিচ্ছেন। আজকে কি সাপচিলা কালেকশন বেশি আনছিলেন?
এগুলো আমার পুরোনো কবুতর আগেরই।
বাসার নর এগুলা সব না?
নর নর মাদি এখানে, হ্যাঁ কিন্তু মাদি এদিকে নর আছে একটা, দুটো নর আছে।
আর এগুলা সব মাদি। একটা নর, দুইটা নর, সাদা দুইটা। ওখানে নরগুলো কিরকম দাম আছে আজকে ভাই?
ওগুলো নর যদি কেউ নেয় চারশো পাঁচশোর মধ্যে।
চারশো পাঁচশো টাকা পিস আর কি, মানে অ্যাভারেজ জোড়া আটশোশোর ভিতরে দিতেছে।
হ্যাঁ এরকম চার পাঁচশো নিচে না, চার পাঁচশো জোড়া হিসেবে এবারে যে আটশো নিতে পারবো।
আর জোড়া হিসাবে আটশো করে নিতে পারবেন। শুনতেই পাইছেন এখানে কিন্তু সুন্দর সুন্দর কবুতর আছে।
নর নর
এই যে কাস্টমার আছে দেখতেছে। আর এই খাঁচাটা ট্রে আছে, ট্রে সহ আজকের বাজার পঁচিশশো টাকা হলে কাপ্তান বাজার হাট থেকে বিক্রি হয়ে যাবে, শুনতে পাইছেন। আর এই খাঁচাটা মূলত হচ্ছে ডাবলু ভাইয়ের খাঁচা, বিক্রি করে দেবে। আর কবুতর গুলো তো দেখাই দিলাম। প্রিয় দর্শক, ডাবলু ভাইয়ের কম কম বেশি কবুতর খাঁচার ভিতরে দেখতে পাইছেন, যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। হাতে এটা কি ভাই?
এটা খয়রা গোলা নর,
খয়রা গোলা নন না? এটা কত হলে বিক্রি আছে?
এটা ফিক্স ছয়শো টাকা।
একদম না?
হ্যাঁ হ্যাঁ
উপরের আঙ্গুলটা একটু সরাই দেন তো দেখি। এই যে দেখতেই পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ, এই এই হচ্ছে কবুতর, একদম ছয়শো। ঠিকানা কোথায়?
বংশাল রোড।
নাম্বার দেওয়া যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ zero one seven five seven two three one two three four three four.
বলেন। Zero one seven five seven two three one two three four.
হ্যাঁ।
আচ্ছা, যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করেন না। খুব সুন্দর একটা পিস, এই যে নটটা দেখতে পাচ্ছেন, একদম ছয়শো টাকা হলে ছাড়বে ডাবলু ভাই আজকের বাজার। সরাসরি কাপ্তান বাজার হাট থেকে আপনারা হাটে আসেন, দামাদামি করেও নিতে পারবেন। এই দেখুন চমৎকার একটা নট. প্রিয় দর্শক, অনেকের বাসাবাড়ি কালেকশন নিয়ে আসে, অনেকের নাম্বার দিতে চায় না বা দামটা তেমন একটা বলতে চায় না। তো কালেকশন কি পাবেন আমি একটু হাটে দেখাই যে এখানে দেখুন বাসা বাড়ির দুইটা খাঁচা আসছে, এখানে লেখা আছে খাঁচা ও বিক্রি হবে কবুতরের পাশাপাশি। যারা কিনতে চান নিতে পারেন। এখানে লক্ষা আছে দেখেন অনেকগুলা, ওই যে লক্ষা এক সেট বেবি নিয়ে বসে আছে, রেসার আছে, ওখানে বড় সাইজের কবুতর আছে, এই যে উপরে আছে গ্রেজেল রেসার। এগুলো সবই কিন্তু আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। আমি সঠিক দামটা জানাতে পারবো না, তবে যারা দামাদামি করতে চান হাটে থেকে আইসা নিতে পারবেন। এগুলো আজকের বাজার দুই হাজার, পনেরোশো, পঁচিশশো টাকা পর্যন্ত জোড়া দাম চাইতেছে। বাকিটা আপনারা যদি হাটে এসে দেখে নিতে পারেন, যোগাযোগ করে নিতে পারেন। আর এখানে যে লক্ষাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আজকের বাজার দুই হাজার টাকা পর্যন্ত দাম চাইতেছে, পনেরোশোর কম হলে ছাড়বে না। তবে লক্ষাগুলো কিন্তু স্প্রিং, লক্ষাগুলো সুন্দর আছে। আর এখানে যে খাঁচা দুইটা দেখতে পাচ্ছেন, খাঁচা দুইটা দামাদামির উপরে ছেড়ে দেবে। এখন যেহেতু চার কোপের করে দুই খাঁচা আছে, এগুলা দেখা যায় কবুতর বেচা শেষ হলে বারোশো, এক হাজার, কোনো সময় আটশো টাকাও বিক্রি হয়। তো হাটে আসতে হবে, হাটে আসলে হাট বাজারের দামটা সরাসরি কত দাম বলতেছে একজন বুঝতে পারবেন। আর এখানে যারা কবুতর কিনবেন, আহ যেহেতু ঠান্ডা আছে কিনা, তারপর বুকের ভিতর গ্যার গ্যার করে কিনা, বুকের হাড্ডি সোজা কিনা, পায়ে সমস্যা আছে কিনা, এগুলো একটু কম বেশি দেখার চেষ্টা করবেন। আর একটা সব থেকে বড় কথা, বর্তমানে চোখে পানি আছে কিনা, এই জিনিসটা কিন্তু খেয়াল করে কিনতে হবে। আপনি অনলাইন থেকে কিনেন, সামনাসামনি হাট থেকে কিনেন, যেখান থেকে কিনেন, চোখে পানি থাক আছে কিনা এই জিনিসটা খেয়াল করে কিনবেন, কারণ ভাইরাসের টাইম কম বেশি চলতেছে। বাকিটা যদি দেখে কিনতে পারেন ইনশাল্লাহ সমস্যা হবে না।
প্রিয় দর্শক, এখানে দেখুন খুব সুন্দর একটা সিরাজি আছে মিডিয়াম সাইজের, কালারটা অনেক সুন্দর, ঘিয়া কালারের ভিতরে। তো আপনারা যারা এইসব কোয়ালিটির ভিতরে কবুতর খুঁজতেছেন নিতে পারেন। আর এখানে দেখুন একটা মিক্স জোড়া আছে, এগুলো দামাদামির উপর বিক্রি। তবে এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন, জোড়াটা কিন্তু সুন্দর আছে। তো পায়ের পায়ের ফেদার গুলাও দেখেন বড়। আর এই জোড়াটা আজকে সস্তা দামে হাট থেকে চলে যাবে, পনেরোশো টাকা চাওয়া দাম আছে। এটা হাজার বারোশো টাকার ভিতরে হলে হাট থেকে বিক্রি হয়ে যাবে। তো বাকিটা কিনতে চাইলে সরাসরি হাটে আসেন। প্রিয় দর্শক, এখানে দেখুন খুব সুন্দর সুন্দর কিছু কবুতর আছে। আর সাপচিলা আছে তিন জোড়া, কালোটাও কি চিলা জোড়া?
আর কালো ছিল,
কালো চিলা, আর তিনটা হচ্ছে জোড়া লাল টকটকা। এখানে খুব সুন্দর সুন্দর।
আর খয়রা ছিল তো?
ওটা তো খয়রা, কালো খয়রা না? না ডাইরেক্ট খয়রা?
না না, কালো ছিল, এই দুটো খয়রা ছিল, এটা লাল ছিল।
আচ্ছা ঠিক আছে। ডিম বাচ্চা সব রানিং বলছে, কালার গুলা সুন্দর আছে।
রানিং রানিং।
পঞ্চাশ কিলোমিটার ছাড়া কোনটা এটা চুইঠালটা? মাশাআল্লাহ, এটা মোজা, ফুল মোজা, পুতুল, নাকের ব্যান্ডটাও সুন্দর। এগুলা কিরকম দামে আছে কিনা হয়েছে?
সর্বমোট পাঁচ হাজার টাকা জোড়া নিচ্ছে, তিন জোড়া, চার জোড়া,
এখানে কয় জোড়া আছে? চার জোড়া দিচ্ছেন পাঁচ হাজার। একজনের থেকে না আলাদা আলাদা?
এক পাঁচ না, এক জোড়াই পড়ছে পাঁচ হাজার,
এক জোড়া পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা,
আরেক জোড়া দুই হাজার, আরেক জোড়া দুই হাজার, আরেক জোড়া দুই হাজার।
এর সাথে মাদিরা কোনটা?
এটা মাদি নাই, মাদিটা মারা গেছে।
ও একলাই।
আর এই যে ভাই আছে একটা,
আচ্ছা আচ্ছা, তাহলে আবার এখানে কত টাকার কবুতর কিনা হইলো?
সাত হাজার।
চার পাঁচ চার জোড়া সাত হাজার। শুনতেই পাইছেন। এগুলো হচ্ছে মূলত ফ্লাইয়ের জন্য নিছেন, কালারিং বাচ্চা উড়াবে। তো আপনারা যারা হাটে আসবেন দেখে শুনে নিতে পারেন। এখানে সবচেয়ে দামি কবুতর দাম দিয়ে কোনটা কিনছেন বললেন? চুইঠালটা কত পড়ছে?
চুইঠাল ওটা পাঁচ হাজার টাকা।
দর্শক এই যে দেখুন ফ্লাইয়ের জন্য নেবে, পঞ্চাশ কিলোমিটার ছাড়া আছে।
পঞ্চাশ কিলো, পঞ্চাশ পঞ্চাশ ছাড়া
যার থেকে নিছেন পরিচিত, মানে আপনি দেখেই নিছেন?
ছোট ভাই। হ্যাঁ, আর মার জানি আমি, আর মা ছাড়া
আচ্ছা আচ্ছা, শুনতেই পাইছেন। তো পরিচিতের ভিতরে দেখাই, এর জন্য বলেন এক পিসে কিনছে পাঁচ হাজার টাকা দিয়ে পিস। এভারেজ সব এখানে যা দেখতে পাচ্ছেন সাত হাজার টাকা দিয়ে কিনা হয়েছে। সাইজগুলো সুন্দর আছে। কি এবার কি কালারিং এর বাচ্চা দিয়ে ইনশাল্লাহ গেম খেলবেন ইচ্ছা আছে? আপনি তো কালারিং কালেকশন বেশি কিনেন, এর ভিতরে আবার বাচ্চাও হবে।
এর মধ্যে বাছাই এটি বাছা হবে, যেটি ব্লাড ভালো হয় ওটি রাখবো, বাকিটি বিক্রি দেয়।
হ্যাঁ হ্যাঁ। প্রিয় দর্শক, আমি কিন্তু খুবই একজন সিনিয়র পার্সনের কেনা কবুতর দেখাইতেছি, ওনারা ভিডিওর সামনে আসে না। তো আমি একটু দুই তিনটা মার্কিং দেখাই দিই কবুতরের। এই দেখুন, এই যে এক পিসটা কিনছে যে পাঁচ হাজার টাকা দিয়ে, এটা কিন্তু ঝুপ্পা মোজা চুইঠাল। এর পঞ্চাশ কিলোমিটার ছাড়া উনি যে কবুতর কিনছে ওনার এলাকারই ছোট ভাইয়ের, মানে ওনার নিজের চোখে দেখাই আসা, যে কারণে হাটের থেকে আজকে দামাদামি করে কিনা হয়েছে শুধু এক পিস পাঁচ হাজার টাকা। তো ফ্লাইয়ের জন্য কিন্তু কবুতর কিনা। আর আমি কিন্তু একটা কথা সবসময় বলি, আজকেও বলতেছি, কবুতর মূলত হচ্ছে শখের জন্য।
রেজাল্ট কোন সব ভালো আছে।
যারা শখের জন্য পালে ওনারা টাকার দিকে তাকায় না। আর বিজনেস ক্লাসে কমার্শিয়ালের দিকে গেলে এটা অন্য হিসাব। তো চমৎকার পিসটা কিন্তু, এটা তো একবারে লাল, মাশাআল্লাহ, মিসমার্ক নাই, আলহামদুলিল্লাহ।
না কোনো মার
দেখতেই পাচ্ছেন, এই দেখেন।
কালাটাও মনে জাকের লগে মারছে,
তো যাদের দরকার সরাসরি আপনারা হাটে এসে কিনতে পারেন। চমৎকার এই চিলার বাগান, এভারেজ যা দেখতে পাচ্ছেন সব আজকের বাজার কিনা হয়েছে, তা আরো কিনা হবে মাশাআল্লাহ।
তিনটা জাতি তো লাল
আমার কথা মনে হয় একটা মিস্টেক হয়েছে, একটাই পাঁচ হাজার, আর এগুলা হচ্ছে আলাদা আলাদা দামে কিনা। আপনারা হাটে আসেন, বাকিটা আপনারা দেখে শুনে কিনতে পারবেন।
ওটা খেয়ে গেল।
প্রিয় দর্শক, পাপ্পু ভাইয়ের কাছে আসলাম অনেকদিন পরে। তো পাপ্পু ভাই জ্বর ঠান্ডা ছিল, এখন মোটামুটি অনেকটা রিকভার। সবাই দোয়া করবেন পাপ্পু ভাইয়ের জন্য। আর উনি কালেকশন আজকে কম বেশি ছিল, টুকটাক বেচে কিনা আছে। ওনার কাছে দুই তিনটা পিস আছে সুন্দর সুন্দর। এই যে একটা ঝাঁক আছে খুব সুন্দর, ওই যে ডাকতেছে একজন, ওটা খুব সুন্দর একটা পিস, আর কালারিং আছে। পাপ্পু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? এখন কি সুস্থ আছেন? বেচে কিনা আছে আজকে? আচ্ছা, এগুলোর দাম টাম কিরকম ভাই? বিভিন্ন দামের আছে। এই চাকটা কত হলে ছাড়া যাবো? এ তো উত্তীর্ণ লাইনের জন্য পাঁচশো টাকা হলে ছাড়া দেবো। ওটা কি পাঙ্খি ফেটের?
যে কবুতর লইছে এটা তোমাকে জিগাইব।
প্রিয় দর্শক, এটা ওই নটটা কত দিয়ে দিবেন? এটা চারশো, এটা চারশো হলে বিক্রি করা লাগবে, মানে আবার পাঁচশো চারশো ছয়শোর ভিতরে বিক্রি। শুনতেই পাইছেন। তো আপনারা যদি হাটে আসেন সরাসরি দেখে নিতে পারবেন। প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর কিছু জোড়া জোড়া কবুতর সহ আছে। আপনারা হাটে আসলে জোড়া জোড়া ছাড়া, এই দেখুন রং মারা আছে, এটা মনে হয় দেখা যায় আহ উড়ানো হয়েছে নাকি, উড়ানো আছে। এখানে সুন্দর সুন্দর জোড়াগুলো দামাদামির উপরে বিক্রি, আপনারা হাটে আসলে পেয়ে যাবেন। ভাই এগুলো কি সব জোড়া জোড়া? জোড়া জোড়া আছে। কিরকম দাম হলে বিক্রি আছে এগুলো ভাই আজকে?
এটি আছে এক হাজার পনেরো, এক হাজার থেকে পনেরোশো।
এটা এটা আচ্ছা,
হ্যাঁ, মনে করেন সাত এক হাজার থেকে আটশো।
এক হাজার থেকে আটশো সাতশো হলে আর কি কম বেশি করে ছেড়ে দিবেন। এই যে জোড়াগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর। আর এক হাজার গুলা কি সব সিঙ্গেল?
জি, এটি সব সিঙ্গেল।
নর না মাদি ভাই?
এই নর্মালি
নর মাদি মিক্স আছে। এখানে আবার একটা রেসারও আছে দেখা যায়, দুই তিনটা আছে।
দুই তিনটা রিটার্ন আছে।
এগুলো কিরকম দাম দিচ্ছেন আজকে?
জি ভাই, দাম হচ্ছে ভাই এক একটা এক একটা দামে বিক্রি করছে, পাল্লা দেওয়া আছে।
সর্বনিম্ন কত থেকে আছে?
তিন হাজার থেকে।
তিন হাজার টাকা। এই জন্য কি আলাদা করে সেট করে রাখছেন?
না, মিক্স তো এটা তিন হাজার আছে, দামে হচ্ছে বিক্রি করে।
বাকিটা তিন হাজার, এক হাজার, পনেরোশো, বাকিটা দামাদামি করে নিতে হবে, এই তো শুনতেই পাইছেন। আপনারা হাটে আসেন তাহলে বড় ভাইদের এই সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা নিতে পারবেন দামাদামি করে। প্রিয় দর্শক, আকাশ কালো হয়ে গেছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, সবাই তাড়াহুড়া করতেছে। এখানে মাত্র একটা চার খোপের খাঁচা আসলো, অনেকগুলা কবুতর নিয়ে, মানে গিরিবাজ কবুতর। এগুলা সব এখন দামাদামির উপরে ছেড়ে দেবে, তিনশো, চারশো, আড়াইশো। আপনারা যারা এইসব কবুতর কিনতে চাচ্ছেন সরাসরি আসতে পারেন হাটে, বাকিটা দামাদামি করে নিতে হবে। এই যে দেখুন, কবুতর দেখে নিতে হবে আপনাদের। আর অনেক কবুতরের খাঁচা বের হয়ে যাচ্ছে আকাশ কালো দেখে।
প্রিয় দর্শক, ফ্যান্সি কালেকশন খুব সুন্দর সুন্দর এই হাটে আসে। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর চার পিস আছে। আপনার হচ্ছে সাদা ড্যানিশ, যারা ড্যানিশ পছন্দ করেন তারা দামাদামি করে নিতে হবে। এখানে দুইটা জোড়া, এই যে দেখুন। আর এখানে আছে একটা শেখর জোড়া, কালো শেখর। অনেকে শেখর পছন্দ করেন, মানে বডি থেকে গলা অনেক লম্বা হয় এবং কাঁপতে থাকে। এই যে দেখুন, এটা হচ্ছে বাচ্চা। আর এখানে যে জোড়াগুলো দেখতে পাচ্ছেন দুই হাজার করে চাওয়া দাম, দামাদামির উপরে বিক্রি। আর শেখর জোড়া বাচ্চাটা আজকে কমে ছেড়ে দেবে, পনেরোশো চাইছে, একবারে বারোশো টাকা হলে একদম হলে ছেড়ে দেবে। সাইজগুলো কিন্তু সুন্দর। পাখিটা যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা আসতে পারেন, আর কম বেশি দামাদামি তো করতেই পারবেন সরাসরি হাট থেকে। প্রিয় দর্শক, এখানে দেখুন দুইটা জোড়া আছে বিগ সাইজের, একটা হচ্ছে সবজি, এই যে দেখতে পাচ্ছেন, আর একটা হচ্ছে মাক্সি। দুইটাই জোড়া এখানে কি কিনে রাখা হয়েছে? আরো কিনা হবে না?
হ্যাঁ, কিনা রাখা।
দুই জোড়া কত দিয়ে কিনছে?
পঁয়ত্রিশশো।
তিন হাজার পাঁচশো, দুই জোড়া একসাথে।
হ্যাঁ
মাশাআল্লাহ। তা আপনারা যদি কিনতে চান সরাসরি চলে আসেন কাপ্তান বাজার হাটে। আর কবুতর কি আরো কিনা হবে না?
হ্যাঁ, আরো কিনা হবে।
আরো কিনা হবে, দেখতেই পাচ্ছেন। তো চলে আসেন কিনতে চাইলে, জোড়া দুইটা কিন্তু সুন্দর আছে, পঁয়ত্রিশশো টাকায় বিক্রি হয়ে গেল। প্রিয় দর্শক, সুন্দর সুন্দর অনেকগুলো জোড়া আছে, আমি এক দুইটা জোড়া হাতে নিয়ে দেখাই। কালারিং একটা জোড়া পাইলাম, তো যারা নিতে চান নিতে পারেন। আর সাব্বির ভাই কালেকশন, এখানে কি নর কোনটা?
হ্যাঁ ভাই,
এটা দোপাশটা নর, এটাও তো দোপাশ দেখা যায় লালের ভিতরে, খুব সুন্দর।
এটা নর। হুম, গররা গররা স্টিল।
গররা সাপচোখের দুইটাই মাশাআল্লাহ।
হ্যাঁ, দোনোটা সাতশো দেন।
ডিম বাচ্চা কি রানিং আছে না নিউ?
রানিং রানিং
কিরকম হলে বিক্রি আছে জোড়াটা? বাচ্চা সুন্দর আসবে কালারিং মাশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আমরা দেখি নাম্বার দিয়ে দিব ভিডিও লাস্টে, আপনাদের একটু কবুতর দেখাই। এটা কিন্তু সুন্দর একটা জোড়া, পনেরোশো টাকা হলে বিক্রি করে দেবে। দম কি এটার বারোটা সাদা আছে না?
পুরা পিওর আছে, পুরা পিওর।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, হাতে এক জোড়া দেখাইছি ভাইয়ের, এখানে চমৎকার আর একটা জোড়া দেখাই। মূলত ভাই পাঙ্কি জোড়া। এই যে দেখুন, মাদি কোনটা এটা? ডিম বাচ্চা তো নিছেন মাশাআল্লাহ, সাইজ গুলো সুন্দর আছে। যারা পাঙ্কি লাভার আছেন হাটের থেকে কালেকশন করতে পারেন। এটা কত হলে দিবেন ভাই? একটু কথা বলা যাবে? একটু কথা বলা যাবে। চার হাজার টাকা হলে আজকের বাজারে এই জোড়াটা বিক্রি করবে পাঙ্কি, দেখতেই পাচ্ছেন। প্রিয় দর্শক, এই যে এখানে দেখুন আরো একটা খাঁচা আছে, এখানে হচ্ছে এগুলা কি সিঙ্গেল? আর উপরে দেখাই সব নর না? আর এটা কি জোড়া? মাশাআল্লাহ, ফ্লাইয়ের জন্য এখানে দেখুন আরেকটা জোড়া চলে আসলো, যারা নিতে চান। এটা কি মূলত বাঘা পেয়ার? নটটা কিন্তু সাইজ হেভি, অনেক বড় সাইজ, দুই হাত ধরতে হবে। মাদির সাইজটাও বড়, কিন্তু নরের জন্য মাদিরে ছোট দেওয়া যেতেছে, কারণ নটটা অনেক বড় সাইজ। ডিম বাচ্চা তো সবই রানিং। কত হলে ছাড়বেন এটা? এটা পঁচিশশো টাকা হলে ছেড়ে দেবে। যারা ফ্লাইয়ের জন্য কবুতর নিতে চান নিতে পারেন। নরের শেপটা দেখেন মাশাআল্লাহ। প্রিয় দর্শক, নরের ঠিকলো অনেকগুলো, আমরা একটা হাতে নিলাম। কি নর ভাই?
এটা কি ফ্যাটের ভিতরে ফ্লাইয়ের জন্য? এই যে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু বড় সাইজের একটা নট. কত হলে বিক্রি হবে?
পঁচিশশো টাকা দাম ছিল।
পঁচিশশো দাম চাইছেন, একটু কথা বলা যাবে। আর এখানে বাকি যেগুলো আছে এগুলো কি সব দামাদামির উপরে বিক্রি না? এই যে আরেকটা পিস বের করলো। প্রিয় দর্শক, এই যে দেখুন আরো একটা পিস বের করে দিল ভাই। এটাও পাঙ্কি
ছটা পনেরো চাইছি।
নর না মাদি ভাই? এই যে নর আরেকটা, সুন্দর সুন্দর কালেকশন, ডিম বাচ্চাও রানিং আছে। এটা কত হলে দিবেন? এক হাজার টাকা হলে ছাড়বেন মাশাআল্লাহ। আর কেউ কল টল দিয়ে বেশি যদি নেয় তাহলে তো একটু কম দেওয়া যাবে। আর খাকিটা কত?
পনেরোশো টাকা।
পনেরো হাজার। আর এখানে কি সব নর এগুলাও?
এই পাশে সব নর, এই পাশে গুলো মাছ।
এই পাশের গুলো মাঝে আজকে কিন্তু অনেকগুলো কবুতর নিয়ে আসছে। এখানে এক একটা এক এক দাম না, পনেরোশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার টাকা পর্যন্ত আছে। আমি নাম্বার দিয়ে দেই, যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে আপনারা যোগাযোগ করতে পারেন। বড় ভাই ঠিকানাটা কোথায়? প্রিয় দর্শক আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। ভাইয়া ঠিকানা কোথায়?
Muradpur Jurain.
Jurain থেকে আসছে, মুরাদপুর। নাম্বারটা দেন ভাইয়া,
Zero one six three two three six nine two five three.
আইসা দেখে নেওয়া যাবে। আপনারা ফ্লায়ার কবুতর বেশি, উড়ানোর কবুতর বেশি বাসায়। আচ্ছা ধন্যবাদ। প্রিয় দর্শক সুন্দর সুন্দর কালেকশন আছে, যদি নেওয়ার ইচ্ছা থাকে হাটে আসেন, সরাসরি দেখে শুনে নিতে পারবেন বড় ভাইদের থেকে। প্রিয় দর্শক এখানে দেখুন খুব সুন্দর সুন্দর কিছু সাদা বোম্বাই পাইলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে জোড়া জোড়া আছে, চার আট এগারো বারোটা আছে সাদা, আর এখানে একটা আছে কালো, একটা হচ্ছে লাল। আপনারা যারা হাটে আসবেন এগুলা দামাদামির উপরে কিনতে পারবেন। এখানে কোনোটা আছে রানিং, কেউ কোনোটা নিউ এয়ারটেল, কোনোটা আছে দেখা যায় আট পর নয় পরে। আপনারা যদি হাটে আসেন সরাসরি দামাদামি করে কিনতে পারবেন। বড় ভাই সাদাগুলো কি সব এক দাম না আলাদা দাম?
না, সাদাগুলো আপনার এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা অ্যাভারেজ দিয়ে দিচ্ছেন। আর ওই দুটা কি জোড়া, লাল কালো দুইটা?
হ্যাঁ, ওইটা এক হাজার টাকা পিস, দুইটাই নোট।
এক হাজার টাকা পিস, দুইটাই নট ফ্লাইয়ের জন্য।
হ্যাঁ,
শুনতে পাইছেন এখানে কিন্তু বোম্বাই জোড়া সাদাগুলো দিয়ে দিচ্ছে এক হাজার টাকা জোড়া, আর ওই দুটা হচ্ছে এক হাজার টাকা পার পিস। আপনারা যারা হাটে আসেন দেখে শুনে নিতে পারেন। সুন্দর, এগুলো কি সবই এখন বর্তমানে অ্যাডাল্ট আছে?
এটা আছে।
এক দুইটা নিউ অ্যাডাল্ট আছে দেখা যায়।
হ্যাঁ, দুই একটা।
আচ্ছা ঠিক আছে। বাসায় কি এরকম আরো আছে ভাইয়া?
হ্যাঁ, বাসা আছে
শুনতেই পাইছেন। আমি আসেন দেখি। ঠিক ঠিকানাটা কোথায় বা কোথা থেকে আসছেন?
বংশাল, বংশাল থানার পিছনে, পুরান ঢাকা বংশাল, বংশাল থানার পিছনে।
এই পুরান ঢাকা বংশাল। আর এগুলো তো শখে পালা মূলত, এগুলো তো শৌখিন কবুতর।
হ্যাঁ হ্যাঁ
নাম্বার দেওয়া যাবে বড় ভাই?
হ্যাঁ, এই নম্বরে
প্রিয় দর্শক আমি নাম্বারটা দিয়ে দিই, কারো যদি সামনাসামনি দেখে নিতে চান নিতে পারেন। Zero one eight one five double four two zero double three. ভাইয়ের নামটা কি?
রিপন।
মোহাম্মদ রিপন ভাইয়ের কিন্তু সুন্দর সুন্দর আমি এই কালেকশনগুলো দেখাই দিলাম সাদা বোম্বাই। আর ওই দুই পিস পার পিস এক হাজার টাকা, দুই পিস দুই হাজার টাকা। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন সরাসরি ভাইয়ের সাথে।
প্রিয় দর্শক, অনেকে দেশি বাংলা কবুতর পছন্দ করেন। এখানে দেখুন দুইটা টুকরিতে পাইলাম, খুব সুন্দর সুন্দর টুকরি দুইটা নিয়ে আসছে। এটার ভিতরে আছে কিছু কবুতর বাংলা আছে, এই যে দেখুন। আর এগুলো আজকের বাজার জোড়াও আছে, পিসও আছে। যারা কালারিং বাংলা পছন্দ করেন তারা এই জোড়াগুলা <clears throat> হাটে থেকে এসে নিতে পারেন। এই দেখুন সাইজগুলা হচ্ছে মিডিয়াম। আর এগুলো হাটে থেকে আজকে দামাদামির উপরে বিক্রি আপনার হচ্ছে সাতশো ছয়শো টাকা এর ভিতরে বিক্রি করে দিচ্ছে, মানে তিনশো টাকা চারশো টাকা পিসের ভিতরে বিক্রি সরাসরি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এ দেখুন খুব সুন্দর সুন্দর আরো কিছু কবুতর। এগুলো হচ্ছে সিঙ্গেল, এক একটা এক এক দামে বিক্রি আছে। যারা কালারিং চান নিতে পারেন, এক কালার নিতে পারেন। ওখানে আবার ই আছে গিরিবাজ বেশি, আবার ওই সাইডে দুই একটা রেসারও আছে। এগুলা এভারেজ এখানে নর্মালি সব একসাথে আপনাদের দামাদামি করে নিতে হবে। এখানে আপনার পাঁচশো টাকা পিসও আছে, সাতশো আছে, চারশো আছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আরেকজন বড় ভাইকে পেলাম। খাঁচা কয়টা আনছেন? তিনটা মাশাআল্লাহ। এগুলা কি সব আপনার বাসার উড়ানো? এগুলো নর না মাদি ভাই? এগুলা সব মাদি বলতেছে। আর এগুলা সব নর, ওইগুলা সব হচ্ছে নর। এই দেখেন সাইজগুলা কিন্তু সুন্দর আছে, খারাপ না। যারা নিতে চান হাটে থেকে আইসা নিতে পারেন। কাস্টমার আছে যে যার যার মতো দেখতেছে। একজন বড় ভাই একটা পিস দেখতেছে মাশাআল্লাহ। মাদি পছন্দ হলে দামাদামি করবে, না হলে রেখে দেবে। এই দেখুন, আপনারা যদি হাটে আসেন সরাসরি দেখে নিতে পারেন। বাইরে এগুলো তো সব শখের পালা, বেশি হয়ে গেলে তখন কম বেশি না বিক্রি করে দেন। আচ্ছা আচ্ছা, এই যে জাবরা মাদি আরেকটা দেখতেছে বড় ভাই মাশাআল্লাহ। এগুলো শিওর মাদি? প্রিয় দর্শক সব মাদি বলতেছে। এই মাদিটা কিন্তু অনেক সুন্দর ফ্লাইয়ের জন্য মাশাআল্লাহ। সাইজটা দেখেন, এই যে দুইটাই মাদি দুই হাতে। একজন ভদ্রলোক বড় ভাই দেখতেছে। ভাই কি নর বেশি নাকি সিঙ্গেল মাদি নেবেন? এই যে দেখুন পিস দুইটা কিন্তু সুন্দর আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি হাটে আসেন নিতে পারেন। ওস্তাদ কত করে দাম এগুলা?
দুইটা মাঝে তিন হাজার টাকা পড়বো।
তিন হাজার টাকা ফ্লাইয়ের জন্য, দামাদামির উপরে বিক্রি করবে।
কত দিবেন? এই নটটা
তা আমার কথা হচ্ছে হাটে আসবেন, দেখে শুনে নেবেন। হাটে আসলে বড় ভাই, সিনিয়র, জুনিয়র সবার সাথে দেখা হবে। কার কবুতরকে এরকম দৌড়াইলো দেখে শুনে রেঞ্জের উপরে আপনারা নিতে পারবেন মাশাআল্লাহ। তাহলে এই খাঁচায় কি বেশিরভাগই আপনার পনেরোশো, দুই হাজার, তিন হাজার টাকার পিস আছে, শুনতেই পাইছেন, সরাসরি জানিয়ে দিলাম। এখন আপনারা বাসায় আসবেন, হাটে থেকেও নেবেন, যাদের নাম্বার দিই তাদের বাসায় এসেও নিতে পারেন সরাসরি দেখে শুনে। এই মাদিটা কত পড়বো? এটা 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 কিন্তু খুব সুন্দর একটা মাদি ফ্লাইয়ের জন্য। এগুলো হয় ছটফটা মাদি, এগুলা রেঞ্জ টানটা খুব ভালো হয়, চমৎকার কিন্তু এই মাদিটা, চোখটা অনেক সুন্দর। ফ্লাই টাইম তো ভালো দেয় না, ফেদার অনেক টাইট আছে। কত মাদিটা?
একদম এক হাজার।
একদম এক হাজার, এর কম হলে হইব না। এগুলো দৌড়ায় অনেক ভালো মাশাআল্লাহ, শুনতেই পাইছেন। তো ইনশাল্লাহ হাটে আসেন, আপনারা চমৎকার এই পিসগুলো নিতে পারবেন সরাসরি আমাদের সিনিয়র ভাইদের থেকে। প্রিয় দর্শক, কবুতর কিনতে হলে অবশ্যই হাটে আসতে হবে। হাটে আসলে আপনারা খুব সুন্দর সুন্দর কবুতরগুলো পাবেন, বাকিটা একটু দেখে শুনে কিনতে হবে। এখানে আরেকজন বড় ভাই, এটা সম্পূর্ণ ভরা ছিল অলরেডি, অর্ধেকের তিন ভাগের এক ভাগ কবুতর আছে, এখন দুই ভাগ বিক্রি হয়ে গেছে। উনি সুন্দর সুন্দর কবুতরগুলো আছে খুব কম দামে বিক্রি করে দিচ্ছে। আর যেগুলো একটু জাবরা সিলভার ছিল ওইগুলো আটশো, এক হাজার টাকা, ছয়শো টাকা পর্যন্ত পিস বিক্রি হয়েছে। এখন যেগুলো আছে এগুলো দামাদামির উপরে বিক্রি, চারশো টাকা থেকে শুরু, এক হাজার টাকার ভিতরে উনি নর মাদি যা আছে অ্যাভারেজ যার থেকে যেরকম পারে বিক্রি করতেছে। তো কিনেন, কিনতে চাইলে আসেন কাপ্তান বাজার হাটে শুক্রবার। তো আলহামদুলিল্লাহ আর কথা বাড়াবো না। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকুন ইনশাল্লাহ। যারা রেগুলার ভিডিও দেখতেছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো সাবস্ক্রাইব করে ফেলেন, সবার কাছে অনুরোধ থাকলো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি ঢাকা কাপ্তান বাজার গুলিস্তান কবুতরের হাট থেকে। দেখা হবে অন্যান্য বড় ভাই লক্ষ্য অথবা হাটে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।